নির্ধারিত নব্বই মিনিট পেরিয়ে গেছে আগেই। রেফারির দেওয়া যোগ করা এগারো মিনিটের নয় মিনিটও শেষ। নিউ ইয়র্ক সিটির বিপক্ষে দুই মাইনাস এক গোলে পিছিয়ে ইন্টার মায়ামি। তবে কি হার দিয়েই মেজর লিগ সকারের এমএলএস নতুন মৌসুম শুরু করতে যাচ্ছে লিওনেল মেসির ইন্টার মায়ামি? এমন শঙ্কায় যখন মেসি ও মায়ামির ভক্তরা, আর্জেন্টাইন জাদুকর জাদুর বাক্স খুললেন আরেকবার। মেসির বাঁ পায়ের জাদুতে খুলে গেল গোলের দরজা। আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়কের পাস থেকে গোল করে সমতা ফেরালেন তালেক্সকো সেগোভিয়া। আর তাতেই তেইশ মিনিটেই দশ জনের দল হয়ে যাওয়া ইন্টার মায়ামি দুই মাইনাস দুই গোলে ড্র করে শুরু করল মৌসুম। বাংলাদেশ সময় আজ সকালের ম্যাচটিতে মায়ামির প্রথম গোলটাও মেসিরই বানিয়ে দেওয়া। ম্যাচ শুরুর পাঁচ মিনিটের মাথায় নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়া মেসি বাঁ পায়ে বল ঠেলে দেন টমাস আভিলেসের কাছে। একুশ বছর বয়সী আর্জেন্টাইন সেন্টার ব্যাকের গোল করা ছাড়া কোনো উপায় ছিল না। সেই আভিলেসই আঠারো মিনিট পর লাল কার্ড দেখে বিপদে ফেলে দেন দলকে। মায়ামি দশ জনের দল হয়ে যাওয়ার তিন মিনিট পরই সমতা ফেরায় নিউ ইয়র্ক। মিতিয়া ইলেনিচের গোলে এক মাইনাস এক করা দলটি এগিয়ে যায় পঞ্চান্ন মিনিটে। এবারের গোলদাতা Alonso Martinez. New York City অগ্রগামিতা ধরে রেখেই ম্যাচটা যখন প্রায় শেষ করে ফেলছিল, তখনই আবার মেসি ঝলক। মাঝ মাঠের একটু ওপরে সেগোভিয়ার কাছ বল পাওয়া মেসি অনেকখানি দৌড়ে সামনে এগিয়ে গিয়ে ডিফেন্স চেরা এক পাস বাড়ান বক্সে ঢুকে পড়া সেই সেগোভিয়াকে। ভেনেজুয়েলান মিডফিল্ডার নিউ ইয়র্কের গোলরক্ষকের মাথার ওপর দিয়ে চিপ করে গোল করে সমতা আনেন। আর তাতে মায়ামির কোচ হিসেবে এমএলএস অভিষেকে প্রথম ম্যাচে অন্তত একটি পয়েন্ট পেলেন হাভিয়ের মাচেরানো।